আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, কম দামে একটা প্লট বিক্রয় করা হবে। প্লটটার পরিমাণ হইল জায়গার ৮ শতাংশ। জায়গাটা নির্ভেজাল, আশপাশ বাসা বাড়ি আছে, আমি দেখাইলাম বাসা বাড়ি ও তো সোজা, এটা সামনে একটা বাসা আছে। আর রাস্তা আমি দেখাইয়া যাইরাম, বর্তমানে মেইন রোডও যাইমু। আমি আগে আশপাশ পরিবেশটা দেখাইলাম, জায়গাটা দেখাইলাম। ওইলো আশপাশ বাড়িঘর আছে, ওইলো বাড়ি, ওইলো একটা বাড়ি আছে, ওইলো গিয়া আর একটা বাউন্ডারি আছে, আর একজন ভদ্রলোক এই শহর থেকে ইয়া লইছেন লাগাইল আছে। আর ওইলো আশপাশ বাড়িঘর, অত বাড়িঘর আছে, আর তো একটা ফাঁকা বাড়ি আছে ওই এক প্লট পরেও। আর আমি প্লটটা দেখাইলাম যে প্লটের সীমাটা আছে, জায়গা হইলে গিয়া ৮ ডিসিমিল। তা ৮ ডিসিমিলের মাঝে জায়গাটা হইলে গিয়া এবারে আছে আর গুলো একটা প্লট, ওইলে একটা সীমা আছে, ওইলে একটা সীমা আছে, পিলার বড় আছে, ওইলে প্লট। ও যে আছে ও গেছে ডাইল, ও আজ যে নেট গেছে, নেটওয়ার্ক শেষ হয়েছে, নেট ঘুরে ঘুরে আইছে। ও ভাইয়া ওষুধ হচ্ছে। ও ওইলে ৮ শতাংশ। আমি রাস্তা মেইন রোডও যাইলাম, রাস্তা কিভাবে আছে না আছে আপনারা দেখতে পারবা। আর দাম একবারে সীমিত মূল্য হইলাম না আমি, একবারে কম দামে, যে প্রতি শতাংশ ৯৫,০০০ টাকা শতাংশ। জায়গাটা দোকা কত সুন্দর জায়গা, স্কোয়ার একবারে গোল প্লট হইল প্লট। ওই লগা এর ও সোজা সামনে ওই লগা মানে ফোর লাইন রাস্তা, যে সাইড লাইনের রাস্তা আছে ও সোজা দেখা যায়। এখান থেকে প্রায় আধা কিলোমিটার দূরে ওই লগা ফোর লাইন রাস্তা, ওই লগা বাদাঘাট কেন্দ্রীয় কারাগার জেল, সিলেট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশে ওই লগা টেমুকি পয়েন্ট। টেমুকি পয়েন্ট থেকে ৫ টাকার ভাড়া সোনাতুলা বাজার, সোনাতুলা বাজার সংলগ্ন আঁকে সোনাতুলা বাজার থেকে ৫ টাকার ভাড়া। বর্তমানে যে প্লট, ওই প্লট পর্যন্ত ৫ টাকার ভাড়া। সিলেট কেন্দ্রীয় কারাগার জেল, ওই লগা কেন্দ্রীয় কারাগার জেল দেখা যান না। আমি এখন বর্তমানে রাস্তা যাইলাম, আপনারা দেখতে পারো রাস্তা পর্যন্ত আমাকে বাড়াই দিলাম আশপাশ পরিবেশ। আর জায়গাটার অবস্থান হইল গা সোনাতুলা বাজার সংলগ্ন লামারগাঁও এলাকা পড়ছে, লামারগাঁও। ওই লোকের যে রাস্তাটা বাজি গিয়ে আমরা মেইন ফাঁকার উঠে যাইমু। হইল যে রাস্তা, এমনি চলাচলের রাস্তা আছে, এইভাবে বড় রাস্তা নয়। ওই এক সাইডে পিলার মারা আছে, হইল পিলার মারা আছে। ওই একটা হইল বাউন্ডারি আর হইল পিলার। ও হইল রাস্তার সীমা। কত মেইন রোড যাচ্ছি, নিয়ার পাশে একটা বিল্ডিং ওর হইলাম। ওই আমরা ওই রাস্তা দুটো দিলাম আশপাশ আর ওটা বিল্ডিং ওটার এর পাশে। ও আমরা মেইন রোডটা হইলাম, ফাঁকা রোড। এই আশপাশ পরিবেশ, আশপাশ পরিবেশ। ও বাইকের রাস্তা ওই যে আছে, ওই গেলাম মিয়া। ও রোড থেকে আইতে গেলে প্রায় 1 মিনিট লাগবো প্লট পর্যন্ত। হইল আশপাশ পরিবেশ, হইল মেইন রোড পয়েন্ট। কেন টমটমের স্ট্যান্ড, গাড়ির স্ট্যান্ড, সামনে দোকান আছে। আপনার দোকান থেকে গেলেও 1 মিনিট, পয়েন্ট থেকে দিলে আমি একসময় যাই বাসা বাড়ি বানাই, তো বানাইলে এই পয়েন্ট থেকে গেলে আমি 1 মিনিট, 1 থেকে 1.5 মিনিট প্লট পর্যন্ত যাওয়া যায়। হইল পরিবেশ, হইল আশপাশ পরিবেশ। ওই যে আছে, ওই যে এটা বাউন্ডারি দেখাইলাম, বাউন্ডারির পরেই হইল এই জায়গাটা। ওকে, আসসালামু আলাইকুম।